ওই যে আমি কিনে লাগাইছি, এটা পনেরো টাকা করে, ওই যে চিকন চিকন দিয়ে আর আছে, ওই সামনে এই সব গয়াম, আম, কাঁঠাল, লেবু।
এমনির জন্য আর কিছু করতে না।
না, আর কিচ্ছু নাই আমার, কিচ্ছু নাই।
আমি দেখো, আমরা যতটা যতটা সাহায্য তো আমরা তো আর দিতে পারতাম না, ঠিক আছে না?
কিছু পাওয়া যাবে নি? আচ্ছা আচ্ছা। হুম।
তো আমরা এটা করলে তো মনে করো আগরতলা বিভিন্ন জায়গা দেখবো।
কি নাম আপনার?
দিলীপ দেববর্মা।
এটা কোন জায়গা?
এটা চাম্পলাই, চৌত্রিশ মাইল।
আচ্ছা, কি লাগাইছেন এবার?
এবার লাগাইছে আমি আনারস,
আনারস লাগাইছেন। কতদূর কতদূর লাগাইছেন?
সাড়ে আট হাজার।
আচ্ছা, এই চারাগুলি কই থেকে আনছেন?
এটা বিরাশি মাইল।
বিরাশি মাইল থেকে।
হুম।
তো
কত করে কিনে আনছেন একটা চারা?
এটা তিন টাকা পড়ছে গিয়া গোটা।
তো কেমন ফলন হয়েছে এবার?
এবার হয়েছে আমার ওখানে তো বেচছে না, যেটা দেশি বেচছে যে সতেরো হাজার টাকার মতো বেচছে।
আচ্ছা, মোটামুটি ভালোই ফলন হয়েছে না?
হ্যাঁ।
তো এগুলি মানে আবার কবে বিক্রি করবেন, বাজারে তুলবেন?
এটা পনেরো আর পনেরো দিন ষোলো দিন পরে এটা সব হয়ে যাবো গা। যেটা আছে এটা পনেরো ষোলো দিনের পরে বেচন যাবে।
আচ্ছা, তো এগুলি যে লাগাইছেন এটা কি আপনি নিজের অর্থ দিয়ে লাগাইছেন না?
নিজের অর্থ দিয়ে লাগাইছে, আর কিছু না। আপনি আর লাগাইতেই পারছে না, আপনার জায়গা তো আছে, আর আমার পয়সাও নাই, যত আছে আমি যতই লাগাইছে।
আচ্ছা, তো সরকারি ব্যাপারে কোনো সাহায্য সহযোগিতা পাইছেন নি?
না, আমি কিছু পাইছি না।
তো কি আবেদন থাকবো নাকি সরকারের কাছে যে
সরকারের কাছে আমার দিলে খুব ভালো হইতো, আমার জীবনে একটু ভালো হইতো আর কি, সরকার একটু সাহায্য করলে আমারে।
মানে এটা দাবি করতেছেন?
হ্যাঁ, দাবি করতেছে।
কারো লাইনে বেছো না।
ওই যে আমি কিনে লাগাইছি, এটা পনেরো টাকা করে, ওই যে চিকন চিকন দিয়ে ওই আর এখন এই লাগাইছি।
ওইটা কি তোমারই জায়গা?
আছে, ওই সামনে এই সব গোয়াম।
এমনি জমি আর কিছু করতে না, সব সব সব।
না, আর কিচ্ছু নাই আমার, কিচ্ছু নাই।